আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিডিওটি টাইটেল এবং থাম্বনেল দেখে এতক্ষণ আপনারা বুঝে গেছেন আজকে কোন টপিক নিয়ে আলোচনা করা হবে। তো প্রিয় দর্শক, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার AK Bangla TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশেই থাকুন। চলুন দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই।
এই সময়ের নব্য চাঁদাবাজ কিছু সমন্বয়ক বলছে দেশে মুজিববাদ জিয়াবাদ থাকবে না। বেসিক্যালি এদের নেতা ছিল শেখ মুজিব, এরা শেখ মুজিবকে বাপ ডাকতো। শেখ মুজিবের নাম যখন মুছে গেল শেখ হাসিনার স্বৈরতন্ত্রের কারণে, তখন এরা টার্গেট নিয়েছে যে যেহেতু শেখ মুজিবের নামটা বাদ গেছে সেহেতু ওই একই জায়গায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামটা নিয়ে যাবে। আজকে এই সমন্বয়করা যে উল্টাপাল্টা কথা বলছে, 19 জুলাই কিন্তু ওই দিন এই যে সার্জিস হাসনাত ছাত্রলীগের নেতারা, তারা কিন্তু আমাদের আন্দোলনের বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছিল, বলেছিল, দেখেন আপনারা একটু শোনেন।
যে আজকে আমরা দেখেছি ঢাকা শহর সহ দেশের বিভিন্ন জায়গায় আসলে ভাঙচুর, জ্বালাও পোড়াও এই বিষয়গুলো হয়েছে, সহিংসতা হয়েছে। আমরা একটি জিনিস স্পষ্ট করি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি যৌক্তিক দাবিতে আন্দোলন করছে। এখানে বাংলাদেশের দলমত নির্বিশেষে সকল মানুষের সমর্থন থাকবে, অংশগ্রহণ থাকবে, সেটি নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের এই ব্যানারটিকে ব্যবহার করে কেউ যদি আসলে তার রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের চেষ্টা করে, চেষ্টা না অপচেষ্টা করে, এবং সেটাকে কাজে লাগিয়ে আসলে জ্বালাও পোড়া, ভাঙচুর কিংবা এই সহিংসতাগুলো করে, সেটাকে আমরা কখনোই সমর্থন করি না, সে দায় তাদের।
এটা আমি কেন দেখালাম, 19 জুলাইয়ে, 18 জুলাই যখন আন্দোলন বন্ধ করে দিয়েছিল, তখন 19 জুলাইয়ে বাড্ডা রামপুরা এলাকায় আমি আমার ভাইয়েরা মিলে আন্দোলন গড়ে তুলেছিলাম। ব্র্যাক ইউনিভার্সিটির স্টুডেন্টরা, ইস্ট ওয়েস্টের স্টুডেন্ট, বনশ্রীর মানুষগুলোকে নিয়ে আমরা মসজিদে মাইকিং করে করে মানুষকে মাঠে নামিয়েছিলাম। ওই সময় এরা লোক পাঠিয়েছিল যে বৈষম্য বিরোধী কোনো আন্দোলন করতেছে না, আমরা কারা এখানে আন্দোলন করতেছি। আমরা সেদিন ওদেরকে দৌড়ানি দিছিলাম ওইখান থেকে। আপনারা যে বলেন না মাস্টার মাইন্ড কে এই আন্দোলনের, মাস্টার মাইন্ড কে, এটা তো দেখা যাচ্ছে সব কিছু। আজকে শেখ হাসিনার পতন এরা চায় নাই, এরা স্পষ্ট করছে বারবার শেখ হাসিনার পতন এরা চায় না, এবং এক দফা এটা দিতে চায় নাই। 9 দফার মধ্যে এক দফা ছিল, সেই এক দফা বাদ দিয়ে 8 দফা করেছিল, মনে নাই আপনাদের? আজকে এরা হলো গণ অভ্যুত্থানের মালিক হয়ে গেছে, জুলাই স্পিরিটের দোকানদার হয়ে গেছে। এখন দোকানদাররা সারা দেশে সুন্দর চাঁদাবাজি করছে। যে এদের একটা অংশ ছাত্রলীগ থেকে আসা, সে জীবনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সম্মান করবে, এটা তো করবে না। ও দেখছে যে ওর বাপ মুজিব অপদস্থ হয়েছে, ওর টার্গেট মুজিবের নামের পাশে এখন জিয়ার নামটা বসায় দেবে। ও মুজিবকে বাপ বলছে না, শেখ মুজিবকে বাপ বলছে না, সার্জিস বলছে না, হাসনাত বলছে না, বলছে না। যখন হাসিনার পতন হয়েছে, শেখ মুজিবকে শেখ হাসিনার পাশাপাশি ছবি রাখা জুতা মারছে, তখন এদের টার্গেট যে শেখ মুজিব যেহেতু এখানে আউট হয়েছে, ওরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আউট করবে। এবং কথা ছড়ায় দিছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এরকম ভাবে শেখ হাসিনাকে পুনর্বাসন করছিল, এই জন্য একটা ভুল করছিল। অথচ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মৃত গণতন্ত্রকে পুনরুজ্জীবিত করেছিলেন, মরে যাওয়া গণতন্ত্রকে উদ্ধার করেছিলেন। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি শুধুমাত্র শেখ হাসিনাকে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন? না, তিনি যত রাজনৈতিক দলকে শেখ মুজিব নিষিদ্ধ করেছিল, সমস্ত রাজনৈতিক দলকে তিনি রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন। অর্থাৎ বাংলাদেশে রাজনৈতিক বোঝাপড়া থেকে পারস্পরিক যে সহাবস্থান, সেইটার জায়গায় কাজ করেছিলেন। সেটাকে নোংরাভাবে বলতেছে যে জিয়াবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতবাদ বা জিয়াবাদ বলতে কি আছে? বাংলাদেশি জাতীয়তাবাদ। জিয়াবাদ বাদ দিবা, তুমি বাংলাদেশি জাতীয়তাবাদ বাদ দেওয়ার কে ভাই? তুমি কে? তোমার পরিচয় কি বলো? হ্যাঁ, তারপরে এই যে বহুদলীয় গণতন্ত্র বাদ দিবা, তাই না? বাদ দিবা। এরা একভাবে সিদ্ধান্ত নিয়ে ফেলছে যে বাংলাদেশে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে এরা মুছায় দেবে, এবং গণতন্ত্র এই শব্দটা তারা পছন্দ করছে না, নির্বাচন শব্দটাকে পছন্দ করছে না, ভয় পাচ্ছে। কারণ যেই নাম এবং ধাম নিয়ে শুরু করেছিল সেই নাম ধাম তো নাই। চট্টগ্রামে সমন্বয়কের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। কেন দিচ্ছে? চাঁদাবাজ তো আগে অন্য দলকে বলতো, এখন সমন্বয়কদেরকে কেন বলছে? আপনারাই বলেন, যারা দেখছেন এই মুহূর্তে আজকে আপনি বলেন, আপনার জেলার সমন্বয়করা এখনো চাঁদাবাজিতে জড়ায় নাই, কোন সেই গুরুত্বপূর্ণ জেলা, নামটা মন্তব্য করবেন আপনারা।